হ্যালো গাইজ, আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই নদীত গেতাইছি, মানে ভাই একটা বাগারি মারছে, বড় মাছ একদম, মানে ওই এক কুইন্টাল মতন হবো, এত বড় একটা মাছ মারছে। তে আমি আর ওই যে আমার ভাইটি একটা তুলবা গেতাইছি মাছটা।
আসনি আসনি
হুম, আপনারা দেখতে থাকুন মাছটা কোথায় নিয়ে হবো। ওই ব্রহ্মপুত্র নদীত দেখেন,
ব্রিজ
দেখেন ব্রিজ, ব্রহ্মপুত্র ওই যে নন্দন হেতু, কত বড় ব্রিজ।
লন্ডন
আর এই যে মানে মাছটা বাইনা দিচ্ছে, কালকে রাতে মারছিল বাগারি মাছ, ব্রহ্মপুত্র নদী থেকে মারছে।
আশা করি সবাই জানেন না, জানাই দিলাম।
আপনারা যারা যারা বাঘের মাছ যেমন দেখেন নাই, তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন। বাঘের মাছ আপনাগুলো দেখামু। দেখেন কত বড় বাগার মাছটা কে বাঁধা তাও দেখবেন আপনারা, দেখতে থাকুন। ফাইনালি আমরা নদীতে এসে গেলাম। দেখেন আমরা মাছটা উড়ামু। দেখেন মাছটা উড়াবো কিরম মানে অত্যাচার করে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
ওটা
দেখেন দেখেন দেখছেন কত নাও ইলা সবাই তো খালি বাগারি মারে, বড় বড় মাছ একদম বড় নদীর থেকে মারে মাছ ইলা সব। দেখেন ওই যে একটা নাও গেতাইছে, ওটা ওই যে মানে এখন ওই সামনে যা হাইরা জাল ছাড়াবো, জাল টাল ছাড়া হাইরা বাগার মার বাগার মারা ভাড়া দিব।
ওই যে না একটা
ফাইনালি আমরা এসে গেলাম, মানে নদীতে এসে গেলাম, এই পানির নামতাইছি আমরা।
কোন খুঁটি
দেখেন ব্রহ্মপুত্র নদী, দেখেন কি মজা, এ মেলা পানি তো না হিস। দেখেন ব্রহ্মপুত্র নদী দেখছেন, দেখতে থাকুন আমরা মাছটা কিভাবে উড়াই। এই খুঁড়িতে আছে, এই খুঁড়িতে, এই খুঁড়িতে, এই খুঁড়িতে,
এই খুঁটি তো
এই দেখেন মাছটা উড়ে দিছে।
খোলা না গো, পাঁচটা আমি বাইর করেছি আমি
পানি কোথায় নেই, পানি অল্প আছে, দেখতে থাকুন।
চেয়ার সব
এই দেখেন, এই বাপ রে বাপ, দেখছেন
দেখেন ভাই কত যাই মাছ দেখেন, আমার তামাম ভয় লাগে দেখেন।
কিমতা কথা আল্লাহ, বাগারি মাছ দেখছেন, কিমতা কত মাছ। ধর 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 ধর, হ্যাঁ দেখেন, এই দেখেন, এই আল্লাহ ধরে রাখাবি কি।
কি করছিস? আর বাদ দিন বারো কেজি ধরা যায়, এটা কই
আমার তো ভয় লাগে, তো সেই কারণে বাইটি ঘুরবা গেছি।
দেখেন ভাই
বাইটি দেখেন মানে দূরে রাখাই দিচ্ছে না, এরম মানে শক্তি তামাম।
মান দেখ,
বাটি করে দাম বান্ধেক বান্ধেক না বান্ধিলে ছুটে যাবো আবার, বাপরে বাপ তে শক্তি।
দেখেন দেখছেন কত বড় মাছ। ইস, আর মাছটা কি করে নেবো, কাটা নাম কাটা খাবাইতে খানাবো।
একটা সুয়ান দেখছি,
এত বড় মাছ তো বেঁচে যাবো না, মাছ বেশি একদম মানে কুড়ি বুতে যাম গেছে, সেখানে বাইতে নিয়ে কাটমু মাছ।
মাছটা সুয়ান দেখছি।
ফাইনালি মাছটা বেতে নিয়ে গেছে, দেখেন কতবার বুঝাম তামাম। তে এখন মাছটা নিয়ে বাইতে নিয়ে কাটমু, মানে এত বড় মাছ বিচলি মানে মেলাটিয়া বা মেলাটিয়া বিল্ডিং দিয়ে যাওয়া হচ্ছে। তে হেন আমি ভাবতাইছি এখন মাছ বিছে মাসে মাসে মেলা কিছু করবো, সেই কারণে বাইতে নিয়ে কাইডিয়া বাইতে বানায় খানাকবো।
কবি যাস ওই কি লাগলো
দেখেন
দেখছ মরবো রে।
ইস ফাইনালি মানে মাছটা নিয়ে গেছে, তাই না যা দেখেন কত বড় মাছ দেখছেন, বড় মতো নদীর মাছ আছে, টেস্টি, খায়া তার মজা মজা।
আপনি করে সবারই তোমার দাওয়াত থাকলো আমার বাড়িতে, মাছ দেওয়া ভাত খিলাবো, আপনারা সবাই আসবেন।
দেখেন ভাই কত বড় মাছ।
ফাইনালি বাড়িতে এসে গেলাম, বাড়ি পাইছি। এখন ভাবি মাছটা ধরলো, বাড়িতে নিল, নেওয়ার পরে এখন ভাই মাছটা কাটবো। দেখেন ভাই মাছটা কাটার জন্য সব রেডি করছে। এখন দেখেন মাছটা কাটবো, দেখেন কিরকম কিভাবে মাছটা কাটে।
দুবা না পাকনা যায় না হইলে তো মরে নাই আমি যাই কাকা।
আমার তামাম ময়া লাগতেছে মাছটা কাটা দেখাতে, একদম মানে তামাম ময়া লাগতেছে কি আর কমো ভাই।
দাওটা দাও মাটিতে লোক
ইস ভাই কইলাম ভাই দোয়াটা কয়ে নেও, দোয়াটা কয়ে নিল। দেখেন দেখেন কিভাবে কাটে মাছটা দেখেন
কালাটা লাভ দিচ্ছে।
আপনারা তামাম সত্যি দেখেন ভাই, কোপ দিলে একটা কিভাবে দেখেন বুড়ি টুড়ি সব বাড়াই গেছে একদম। দেখেন আপনারা আমাকে যারা যারা ভালো পান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আরও ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। দেখেন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
না মালের খা গেল নি।
দেখেন ভাই এই তামাম রক্ত, ইস।